আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে খুবই চমৎকার একটা আমল দিব। এটা হলো বিসমিল্লাহ শরীফের একটা আমল। এই আমলের মাধ্যমে আপনারা যে কাউকে বশীকরণ করতে পারবেন। এই বশীকরণটা যদি জায়েজ বশীকরণ হয়, হালাল বশীকরণ হয়, এই হালাল বশীকরণে আপনারা এই তদবিরটা খাটাইতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়েজ বশীকরণে এই তদবিরটা খাটাইতে পারবেন। স্বামী স্ত্রী মহব্বত হোক, ছেলে মেয়ে মহব্বত হোক, যদি জায়েজ হয়, এক কথা আমি বলে দিলাম, জায়েজ মহব্বতে এই বিসমিল্লাহ শরীফের এই আমলটা আপনারা খাটাইতে পারবেন। তো আমলটা কিভাবে করবেন, এই বশীকরণটা কিভাবে করবেন, তা আমি আপনাদেরকে বলে দিতেছি নিয়ম কানুন সব সুন্দর করে। তা বিসমিল্লাহ এটা কোরআনুল কারিমের একটা আয়াত। অধিকাংশ মুহাদ্দিস এবং মুফাসসিররা একথা একমত হয়েছেন যে বিসমিল্লাহ রহমানির রহিম এটা হলো কোরআনুল কারিমের একটা আয়াত, ঠিক আছে? হাদিসের ভিতরেও বিসমিল্লাহ শরীফের অনেক গুরুত্ব আসছে। আল্লাহ নবী এক হাদিসে পাকের ভিতরে বলছেন যে প্রত্যেক ওই কাজ যে কাজের মধ্যে কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ফাহুয়া আবতার, ওই কাজটা হয় লেজ কাটা। লেজ কাটা হলো একটা প্রাণী খুব সুন্দর, একটা গরু ছাগল খুব সুন্দর, কিন্তু ওই গরুর যদি লেজ না থাকে, লেঙ্গুর অর্ধেকটা না থাকে, তাহলে এই গরু দাম অনেক কমে যায়, এটা অসম্পূর্ণ হয়ে যায়। তো আপনিও প্রত্যেক কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ না পড়েন, বিসমিল্লাহ না বলেন, তাহলে এই কাজ বেবরকত হয়ে যায়, এই কাজের কোনো বরকত থাকে না, এটা অসম্পূর্ণ হয়। এই জন্য প্রত্যেক কাজের শুরুতে আমাদেরকে বিসমিল্লাহ রহমান রহিম পড়তে হবে। এই আমলটাই আমি আজকে আপনাদেরকে দিতেছি। দেখেন, এটা বিসমিল্লাহর একটা সংখ্যা সাত আট ছয়, সাত আট ছয় বিসমিল্লাহ হয়। এটা যে সমস্ত নকশার কিতাব আছে দেখবেন, প্রত্যেকটা নকশার উপরের দিক দিয়া এই যে এমন নকশাটা দেওয়া আছে, এটা হলো সাত আট ছয়, এটা হলো বিসমিল্লাহ শরীফের একটা আবজাদের মান। বিসমিল্লাহ রহমান রহিম, এখানে যতগুলি অক্ষর আছে সবগুলো অক্ষরের যে মান নির্ণয় হয়, এই মান হলো সাতশো ছিয়াশি। এটা বলে দিলাম আজকে আমি। তারপরে দেখেন বিসমিল্লাহ রহমান রহিম সাতশো ছিয়াশি বার পরে বিসমিল্লাহ রহমান রহিম এটা সাতশো ছিয়াশি বার পরে যে কোনো জিনিসে ফু দিয়ে খাওয়াবেন, বশীকরণ হবে। আপনি চাই আপনার স্বামীকে বশীকরণ করবেন, বাধ্য করতে চান, তারপরে আপনার শাশুড়িকে বাধ্য করতে চান, যে কাউকে বাধ্য করতে চান, আপনারা এই বিসমিল্লাহ রহমান রহিম এটা আপনারা সাতশো ছিয়াশি বার আপনারা পানির মধ্যে পরে ফু দিয়ে খাওয়াইতে পারেন, আপনার চিনির মধ্যে পরে ফু দিয়ে খাওয়াইতে পারেন, লবণে পরে ফু দিয়ে খাওয়াইতে পারেন, যে কোনো জিনিসে, মিষ্টি জাতীয় কোনো সেমাইয়ের মধ্যে ফু দিয়ে খাওয়াইতে পারেন, শরবতের মধ্যে ফু দিয়ে খাওয়াইতে পারেন, ঠিক আছে? এভাবে আপনারা নিয়ত করে যাকে বাধ্য করতে চান তার নিয়ত করে মাথার মধ্যে রেখে সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহ রহমান রহিম পুরাটা পরে আপনারা খাওয়াবেন, ইনশাল্লাহ বাধ্যগত হবে। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।